নমস্কার, আমি অর্জিতা। আজকে আমার নিবেদন কবি চন্দননাথের লেখা কবিতা অনুযোগ। গণেশ বলে দুর্গা মাকে, তোমার মেয়ে লক্ষ্মী জুটিয়েছে মা কোত্থেকে এক অলক্ষণে পক্ষী। ভাটার মতো চোখ দিয়েও শুধুই নজর দিচ্ছে, আমার ইঁদুর সাবার করার ওর যে বড় ইচ্ছে। ভাই বোনদের সবার জন্যে বাহন দেখে পক্ষী, আমার জন্যে ইঁদুর মা গো হয় না তোমার শক্তি। কাক চিল বক শালিক চড়াই পাখির তো নেই অন্ত, কাউকে এদের পেলেই মা গো শান্ত হতো মন তো। আর যদি মা নাই দিতে চাও ইঁদুরই থাক সঙ্গী, পাল্টে ফেলি এবার মাগো মর্তে আসার ভঙ্গি। আমরা থাকি দক্ষিণে মা, থাক ইঁদুরের ফুর্তি, বামে থাকুক তিন ভাই বোন, হোক না নতুন মূর্তি। নমস্কার।